এখন যেহেতু তালের সিজন, তার জন্যে আমি বাড়িতে তালের কেক বানিয়েছিলাম। তো আমি কিন্তু এই ফার্স্ট টাইমই তালের কেকটা বানিয়েছি। তো দেখতে থাকো পুরো ভিডিওটি শেষ পর্যন্ত কিভাবে বানিয়েছি। তো আমি যে পাত্রে সুজি নিয়েছিলাম, সে একই পাত্রে সমপরিমাণ ময়দা নিয়ে একসঙ্গে মিক্স করে নিয়েছিলাম। তারপরে চিনি, হালকা লবণ, বেকিং সোডা, বেকিং পাউডার, তারপরে গুঁড়ো দুধ দিয়ে ভালো করে ব্যাটারটা বানিয়ে নিয়েছিলাম। তো তোমরা কারা কারা তালের কেক খেয়েছো বা বানিয়েছো, অবশ্যই কমেন্টে জানিও। আর এটা ছিল সাদা তেল। তো সাদা তেল যদি দেওয়া হয় তো ভালো মানে লাগে না জিনিসটা, ভালোভাবে তৈরি হয়। আর জানো, এই প্রথমবার যেহেতু কেক বানাচ্ছি, তো খুব ভয় করছিল। আর এটা হচ্ছে তালের মাড়ি, মানে মেন উপকরণ যেটা। তো তালের মাড়িটা দিয়ে ব্যাটারটাকে ভালো করে মিক্স করে নেব। তোমরা যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সাপোর্ট করেছিলে বলেই আমি আজকে এতটা দূর এগিয়ে যেতে পেরেছি। তো তোমরা এইভাবেই পাশে থেকো আর অনেক অনেক সাপোর্ট করো। তারপরে আমি একটা ডিম নিয়েছি, তো ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, এর মধ্যে মিক্স করে দেব। আমি নিজেই যেহেতু কাজগুলো করে থাকি আর ক্যামেরাটা আমাকে নিজেই ধরতে হয়, তার জন্যে একটু ক্যামেরাটা কাঁপে। তো এরকমভাবেই বানাই, একটু মানে কিছু করতে গেলে তো একটু কষ্ট করতেই হবে, তাই না? আর এই যে দেখতে পাচ্ছ টিফিনটা আমার ছেলে কীভাবে ধরে রেখেছে, ও কিছুতেই ছাড়বে না, এখন টিফিনটাই নেবে। তো তারপরে এই টিফিনের মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দিলাম আর পুরোটা মাখিয়ে নিলাম। তো দেখ ওর কাণ্ড দেখো, ওই যেন তেলটা মাখাবে মনে হচ্ছে। তো তারপরে এর মধ্যে ব্যাটারটাকে ভালো করে দিয়ে নিলাম। কোনো জিনিস পারি বা না পারি, চেষ্টা তো করতেই পারি, তাই না? চেষ্টা করলে কী আর ক্ষতি, সে জিনিসটা ঠিকভাবে হোক বা না হোক। আমরা হয়তো আরও সবার মতো ভালো ভালো ভিডিও ছাড়তে পারি না, তবুও যেটুকু পারি চেষ্টা করি তোমাদের সঙ্গে শেয়ার করার। তো আমি ব্যাটারটা টিফিনটার মধ্যে ভালো করে ঢেলে নিয়েছি আর ওপর থেকে একটু কাজু কুচি করে ছড়িয়ে দিয়েছি। তো তারপরে এই হাঁড়ির মধ্যে আমি সামান্য জল দিয়েছি আর টিফিনটা বসিয়ে দিয়েছি। আর অন্যদিকে আমার মা তালের বড়া ভাজছিল, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তালের বড়াগুলো খেতে সত্যি বলছি এত টেস্টি আর স্পঞ্জি হয়েছিল। সত্যি আমি মানে লাইফে যতগুলো তালের বড়া খেয়েছি, তো আমার মনে হচ্ছে এটা যেন বেস্ট, এতটাই ভালো লেগেছে আমার এই বড়াগুলো খেতে। আর মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই মনে হচ্ছিলো মিলিয়ে যাচ্ছিলো। আর এটা হচ্ছে তালের পাকান। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিও।